রবি অনেক গরিব পরিবারের ছেলে। বাবা রিকশা চালাত, মা অন্যের বাড়িতে কাজ করত। টিনের ঘরে বেড়ে ওঠা রবির জীবন ছোট ছোট স্বপ্নে ভরা ছিল। স্কুলে পড়তো, কিন্তু পড়ার পাশাপাশি বাবার সাথে রিকশা চালাতে বের হতো মাঝে মাঝে, শুধু সংসারের খরচের বোঝাটা একটু কমাতে। তার স্কুলে ছিল মেঘলা, এক ধনী ব্যবসায়ীর মেয়ে। দুইজনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মেঘলার স্কুল ব্যাগ ব্র্যান্ডেড, রবির ব্যাগটা ছিঁড়ে যাওয়া কাপড় দিয়ে সেলাই করা। কিন্তু ওরা দুজনেই ভালোবাসত আঁকতে, আর সেখান থেকেই জন্ম নেয় এক অদ্ভুত বন্ধুত্ব। রবি কখনো ভাবেনি মেঘলার মতো মেয়ে তার জীবনে এসে এমন করে দাঁড়াবে। প্রথম যেদিন মেঘলা ওর খাতা নিয়ে বলল, তুই অনেক সুন্দর আঁকিস, আমি কি তোর পাশে বসতে পারি? সেদিন রবি বুঝতে পারল, জীবনের দারিদ্র্য সব সময় দেয়াল নয়। মেঘলার সাথেই রবি প্রথম সিনেমা দেখতে যায়, প্রথম কফি খায়। কিন্তু শহরের মানুষরা চুপ ছিল না। একটা গরিব ছেলের সাথে ধনীর মেয়ের সম্পর্ক, কেউ মুখের ওপর, কেউ পেছনে কটু কথা বলতো। মেঘলার বাবা মা তো রীতিমতো মেঘলাকে ধমক দিয়ে বলে, ওকে ছেড়ে দাও, তোমার জন্য ভালো হবে। রবি বুঝতে পারে, এই সমাজ তাকে কখনোই মেঘলার পাশে মানতে পারবে না। একদিন হঠাৎ করেই সে মেঘলাকে ছেড়ে চলে যায়, কোনো কথা ছাড়াই, শুধু একটা চিঠি রেখে যায়। চিঠিতে লেখা ছিল, আমি তোর জন্য বোঝা হতে চাই না, ভালো থাকিস। মেঘলা ভেঙে পড়ে। অনেক খোঁজ করেও রবিকে খুঁজে পায় না। সে চুপ করে যায়। মেঘলার বন্ধুরা, পরিবার, কেউই ওকে আর হাসাতে পারে না। রবি শহর ছেড়ে কলকাতায় চলে যায়। রাস্তায় চা বেচে, রাতে ঘুমায় রেল স্টেশনে, কিন্তু আঁকা ছাড়ে না। রাস্তার লোকজনের ছবি আঁকে, মেলা ফেস্টিভ্যালে স্টল দেয়। পাঁচ বছর পর তার নাম হয় অভিজিৎ স্ট্রিট আর্টিস্ট। টিভিতে সাক্ষাৎকার করে, ইউটিউবে ভিডিও বানায়, বিদেশ থেকেও ডাক আসে। কিন্তু রবির মনে একটাই প্রশ্ন, মেঘলা কেমন আছে? বন্ধুরা, আমি প্রতিটা ভিডিওতে একশো সাবস্ক্রাইবারের মধ্যে একটা কুপন সিস্টেম করেছি। যারা যারা কুপনটা জিততে চান, ফটাফট লাইভ সাবস্ক্রাইব করে দেরি। রবি একদিন সে ফিরে আসে সেই শহরে। শহরের বড় এক আর্ট গ্যালারিতে তার এক্সিবিশন। মানুষ হুমড়ি খেয়ে পড়ে তার ছবির সামনে। সবার মাঝে একজনে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। রবি এগিয়ে যায়। মেঘলা তাকায়, তার চোখে জল, কিন্তু মুখে হাসি। তুই তো বলেছিলি বোঝা হতে চাই না। তুই জানিস, তুই ছিলি আমার ভরসা। তুই ছেড়ে চলে গিয়েছিলিস, কিন্তু আমি তোকে আজও ছাড়িনি। রবি কিছু বলে না, শুধু মেঘলার হাত ধরে, আজ থেকে আমি শুধু তোর, আর তুই আমার। এখন সমাজ চাইলে চিৎকার করুক, আমি তোকে ছাড়ব না। রবি আর মেঘলা বিয়ে করে। শহরের এক প্রান্তে তারা একটা ছোট্ট আর্ট স্কুল খোলে, যেখানে গরিব ছেলেমেয়েরা ফ্রিতে আঁকা শেখে। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে সময় আবার ফিরিয়ে দেয়। গরিব ধনী নয়, হৃদয়ই সবচেয়ে বড়।